সো ফ্রেন্ডস, KKR ফ্যানেদের জন্য দারুণ খুশির খবর। তো KKR team management IPL 2025-এর অকশন থেকে মাত্র 1.5 কোটিতে এমন একজন খেলোয়াড়কে পেয়ে গেছেন, যিনি কিনা আইপিএল 2025-এর সেরা খেলোয়াড় হয়ে উঠতে পারেন। তো তিনিই হতে পারেন KKR-এর অধিনায়ক। তো কেরিয়ারের সেরা ফর্মে রয়েছেন তিনি। বর্তমানে তিনি যেভাবে খেলছেন, এই রকমভাবে আইপিএলে খেললেই আইপিএল 2025 সালের সেরা খেলোয়াড় হয়ে উঠবেন তিনি। হ্যাঁ বন্ধুরা, আমি যার কথা বলছি তিনি আর কেউ নয়, অভিজ্ঞ খেলোয়াড় অজিঙ্ক্য রাহানের কথাই বলছি। তো আবারও মুস্তাক আলী ট্রফিতে সেমিফাইনালে হার্দিক পান্ডিয়ার বরোদার বিরুদ্ধে বিধ্বংসী ইনিংস খেলে ফাইনাল তুলেছেন দলকে। তো মাত্র 56 বলে 98 রানের একটি ঝোড়ো ইনিংস খেলেছেন তিনি। শুধু তাই নয়, পুরা টুর্নামেন্টেই মোট রানের মালিক তিনি। মাত্র 8টি ম্যাচেই 432 রান করেছেন তিনি। শুধু এখানেই থেমে থাকেনি, 8টি ম্যাচের মধ্যেই 5টিতেই অর্ধশতরান করেছেন তিনি। তো 170-এর কাছাকাছি স্ট্রাইক রেট রয়েছে। 8টি ম্যাচের মধ্যেই একটি ম্যাচে ব্যাটিং করতে হয়নি। তো 7টি ম্যাচের মধ্যে 5টি ম্যাচেই 50+ রান করেছেন। তো বন্ধুরা, তাহলে আপনারা একবার ভাবুন যে কতটা ছোট্ট হলেও কাজটা অনেকটাই কঠিন, ভাবলে অবাক হবেন। তাছাড়া KKR ফ্যানেরা একটু হলেও আফসোস করতে হবে, কারণ অজিঙ্ক্য রাহানের ভাগ্যটাই খারাপ। 7টি ম্যাচের মধ্যে 3টি ম্যাচের সামান্যর জন্য শতক মিস করেছেন। তো বরোদার বিরুদ্ধে সেমিফাইনালেই 2 রানের জন্য শতক মিস করেছেন তিনি, 98 রানে আউট হয়। তাছাড়া তিনি কোয়ার্টার ফাইনালে বিদর্ভের বিরুদ্ধেই 84 রানে আউট হয়। আবার তার আগের ম্যাচে অন্ধ্রপ্রদেশের বিরুদ্ধেই 95 রানে আউট হয়। তো এতেই বোঝা যায় অজিঙ্ক্য রাহানে তিনি স্বপ্নের ফর্মে রয়েছেন। তো তিনি KKR-এর অধিনায়ক হওয়ার জন্য সবথেকে এগিয়ে রয়েছে। তাছাড়া KKR-এর রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আয়ার ভালো ছন্দে রয়েছেন মোস্তাক আলী ট্রফিতে। সো ফ্রেন্ডস, আমরা KKR ফ্যানেরা অবশ্যই চাইব আইপিএল 2025-এ সুনীল নারিন ও কুইন্টন ডিককের ওপেনিংয়ের পাশাপাশি অজিঙ্ক্য রাহানে 3 নম্বর পজিশনে KKR-এর প্রাক্তন অধিনায়ক শ্রেয়াস আয়ারের অভাবটা যেন পূরণ করতে পারেন। তো যদি অজিঙ্ক্য রাহানে খেলেন তাহলে সেক্ষেত্রে অজিঙ্ক্য রাহানেই 2025 সালের KKR-এর অধিনায়ক হবেন। তো রাহানের বর্তমানে যে ফর্মে রয়েছেন, এইভাবে যদি তিনি খেলতে পারেন তাহলে আবারও 2025 সালে KKR qualify করবে টপ ফোরে অবশ্যই। তো সেই আশা ও প্রত্যাশা করা যায়। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও এবং অজিঙ্ক্য রাহানের এমন ফর্মে আপনি যদি খুশি হয়ে থাকেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.